দু একটা চাইনিজ আইটেম দিয়ে ডিনার আমি ঝটপট কীভাবে তৈরি করি সেটা আজকে আপনার সাথে শেয়ার করছি, আশা করি ভালো লাগবে। আজকে আমি রাইস কুকারে স্যুপটা রান্না করব আর মোমোটাও উপরে সেদ্ধ করব। তো প্রথমে আমি স্যুপের জন্য এখানে চিকেন স্টক দিয়ে নিচ্ছি। আমি মুরগি যখন কাটা হয় তখন গলা আর বুকের পিস, একটা বড় পিস নিয়ে মাংস সহ নিয়ে আদা, রসুন, সয়া সস, ভিনেগার, লবণ এই পাঁচটা উপকরণ দিয়ে একটু বেশি করে পানি দিয়ে প্রেশার কুকারে সেদ্ধ করে নিই। পরে হাড়গুলোকে বাদ দিয়ে মাংসটাকে স্টকের সাথে রেখে ডিপ ফ্রিজে রেখে দিই। এটা ডিপ ফ্রিজে কিন্তু এক সপ্তাহ থেকে দশ দিন ভালোভাবেই আপনি রাখতে পারবেন আর পরবর্তীতে বের করে এভাবে ব্যবহার করতে পারবেন। দ্রুত যেন এটা গলে যায় তাই এর ভেতরে আমি গরম পানি দিয়ে নিচ্ছি। একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন চিকেনের বুকের পিসগুলো কিন্তু এভাবে আমি শেডেড করে এখানে দিয়ে নিয়েছি। রাইস কুকারটাকে অন করে এর ভেতরে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি দুইটা, আর দিয়ে দিচ্ছি সুইট কর্ন। কেন সুইট কর্নটা আমি ব্যবহার করছি, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। যেহেতু পানি এখানে পরে আরও বেশ কিছু অ্যাড করেছি তাই স্বাদ মতো এখানে লবণটা দিয়ে অ্যাডজাস্ট করে নিচ্ছি। ঢেকে রাখছি এটাকে বলক আসার আগ পর্যন্ত। অন্যদিকে মোমোর স্ট্রেনারটাও রেডি করে নিচ্ছি। মোমো আমি এভাবে ফ্রোজেন করে রেখে দিই ডিপ ফ্রিজে, প্রয়োজনের সময় এটা বের করে স্টিম করে নিলেই হয়। আর মোমো রেসিপি কিন্তু আমার চ্যানেলে এবং পেজে দেওয়া আছে, আমি লিঙ্কটা দিয়ে রাখবো, আপনার ওখান থেকে ইচ্ছে করলে দেখে নিতে পারেন। স্ট্রেনারটা এবার স্যুপের উপর দিয়ে দিচ্ছি আর পনেরো মিনিট এটাকে আমি ঢেকে স্টিম করে নিব। অন্যদিকে আমি চিকেন ফ্রাই ম্যারিনেট করে রেখেছিলাম, সেটাও ডিপ ফ্রাই করে নিচ্ছি। আর চিকেন ফ্রাইটা আমি ডিপ ফ্রিজ থেকে প্রায় তিন চার ঘন্টা আগে বের করে রেখেছি। চিকেন ফ্রাই ভাজার পরে যে ব্যাটারটা রয়েছে সেটা দিয়ে আমি ফ্রেঞ্চ ফ্রাই করে নিব। তাই এখানে আরও কিছুটা চালের গুঁড়ো অ্যাড করছি যাতে করে এটা বেশি ক্রিস্পি হয়। আর আগে থেকে সেদ্ধ করে ডিপ ফ্রিজে রাখা আলুগুলোকে দিয়ে ভালো করে কোটিং করে নিচ্ছি আর ডিপ ফ্রাই করে নিচ্ছি। এখানে ইনস্ট্যান্ট আলু কেটেও ওয়েজেস শেপের আলু কেটেও আপনারা ওয়েজেস তৈরি করে নিতে পারেন এই ব্যাটারে ডিপ করে। চিকেন ফ্রাই আর ফ্রেঞ্চ ফ্রাইটা ভাজা হতে হতে অন্যদিকে কিন্তু মোমোটা স্টিম হয়ে গেছে, দেখেন কালারটা একদম ট্রান্সপারেন্ট হয়ে গেছে আর স্যুপটাও রেডি হয়ে গেছে। স্যুপের ভিতরে যে পরে পানি দিয়েছি সেটাও স্যুপের স্টকের সাথে খুব ভালো করে জাল করা হয়ে গেছে। এবার স্বাদ অনুযায়ী আমি কিছু চিনি অ্যাড করছি, যেহেতু আমি এখানে টেস্টিং সল্ট ব্যবহার করব না। এবার দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার গুলানো, আপনার ঠিক অনুযায়ী কর্নফ্লাওয়ারটা বাড়িয়ে কমে ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি ফ্যাটানো ডিম। ডিমটা চিকন করে দিয়ে বারবার নেড়ে দিচ্ছি। আর আপনারা কিন্তু এই চিকেন স্টকের সাথে ফ্রেশ ভেজিটেবল যোগ করে ভেজিটেবল স্যুপও এভাবে তৈরি করে নিতে পারেন। শেষে আমি দিয়ে দিচ্ছি সাদা গোলমরিচের গুঁড়ো আর বাটার। সব শেষে আমি ঝটপট একটা মোমো সস তৈরি করে দেখাচ্ছি। এখানে আমি টমেটো সস নিয়েছি, সয়া সস নিয়ে নিচ্ছি, ম্যাগি সস নিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি চিনি স্বাদ মতো, ভালো করে গুলিয়ে নিচ্ছি। এবার একটা প্যানে তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি সাদা তিল আর চিলি ফ্লেক্স। এটাকে ভালো করে আমি গরম করে নিচ্ছি আর এই সসের ভিতরে দিয়ে দিচ্ছি, খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি সসের সাথে। আর আপনারা এই সসটা কিন্তু নর্মাল ফ্রিজে পনেরো দিন পর্যন্ত রেখে দিতে পারেন আর প্রয়োজনের সময় বের করে পরিবেশন করতে পারবেন। এবার পরিবেশনের পালা। প্রতিদিনকার কাজের সাথে অল্প অল্প করে যদি এভাবে একটু রেডি করে রাখা যায় তাহলে ঝটপট ডিনার কিন্তু আপনি সহজেই বাসায় বানিয়ে নিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।